হ্যাঁ, বাড়ি ফিরে এলাম, মনটা কিছুটা হালকা হলো। যা শুভদীপ যা করেছে দেশের জন্য করেছে। ক্ষুদিরাম প্রফুল্ল চাকি মাস্টারদার সঙ্গে উপমা খুঁজে পেয়ে মনে একটু শান্তি পেলাম। যা, তবুও তো আমার শুভদীপ গুন্ডামি করেনি, তবুও তো আমার শুভদীপ খুন করেনি।
হ্যাঁ হ্যাঁ শুভদীপ, খুন তোমাকে করতেই হবে, এটাই পার্টির নির্দেশ।
নির্দেশ? একজন নিরীহ নিরপরাধ মানুষকে খুন করার নির্দেশ পার্টি দিয়েছে?
তুমি কি বলতে চাও শুভদীপ?
আমি অবাক হয়ে ভাবছি মিহিরদা, এরকম একটা নির্দেশ পার্টি দিল কেন? আর দিল বলেই আমাদের সেটা বিনা দ্বিধায় মেনে নিতে হবে? আমাদের কি নিজের বিচার বুদ্ধি বিবেচনা বলে কিচ্ছু নেই?
এসব প্রশ্ন তোমার করা সাজে না শুভদীপ। তুমি যখন ছাত্র আন্দোলনে লিডারশিপ নিয়েছিলে তখন তোমার সহকর্মী তোমার প্রতিটি আদেশ বিনা দ্বিধায় মেনে নেয়নি।
আমি কাউকে অন্যায় আদেশ দিইনি।
তার মানে তুমি বলতে চাও পার্টি তোমায় অন্যায় আদেশ দিয়েছে?
হ্যাঁ, আমি তাই মনে করছি।
শুভদীপ,
রাগ করবেন না মিহিরদা, একটা প্রশ্নের উত্তর আমাকে দিন তো। আজ দেশকে ভালোবাসি বলেই আমি আপনাদের পার্টিতে এসেছি, আর আজ দলের স্বার্থে সেই আদর্শ বিসর্জন দিতে হবে? তাহলে কি দলটাই বড়, দেশটা কিচ্ছু নয়?
কোনটা বড় আর কোনটা ছোট সেটা আশা করি তোমার কাছ থেকে আমায় শিখতে হবে না। সমষ্টির স্বার্থে ব্যক্তিগত স্বার্থ ক্ষুণ্ণ করতেই হবে।
অবশ্য সমষ্টি বলতে যদি রাজনৈতিক দলের বিশেষ কয়েকজনকে বোঝায় তাহলে আমার কিছু বলার নেই।
শুভ, যাক, তুমি উত্তেজিত হয়ে পড়েছো, যাও বিশ্রাম করো, ঠান্ডা মাথায় চিন্তা করো। তার সঙ্গে এটাও বোঝার চেষ্টা করবে যে বর্তমান পরিস্থিতিতে এই সমাজ ব্যবস্থায় দলের আদেশ অমান্য করলে তার একমাত্র শাস্তি হবে মৃত্যু।
এ যেন জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে।
অতএব মৃত্যু স্বাভাবিক, মৃত্যু হবেই। পরীক্ষার রঙ্গমঞ্চে দ্বিতীয় পরীক্ষা, দাদুর চায়ের দোকান ও হারাধনের ছেলেরা, প্রণবেশ ও বাসচাপা কুকুর।
আপনার উনানের আঁচ আজ ধরবো না দাদু, হয় দোকান তুইল্লা দেন, না হয় উনান বাতিল করেন। কি মনু, আর চোখে চোখে দোতলার জানলায় গুগলি বল করো মানি।
সৌন্দর্যের পূজারি আমি, নাহি দোষ এতে।
ধোলাই খাইবে যেদিন বুঝিবে তখন। মিলিটারি দাদা ওর ঝাঁটা মার্কা গো, একটি রদ্দাতে যাবে সমন ভবনে।
হায় মোর ক্লিওপেট্রা, তবু রূপ দেখে দেখে অম্বল হইল মোর। চোয়া ঢেকুর ওঠে।
লক্ষণ ভালো নয়, উন্মাদ হইতে আর বিলম্ব কোথায়?
আহা পিন্টে, একবার চেয়ে দেখ রে, কত কায়দা করে মুখে আলতো আলতো ছোঁয়াচ লাগিয়ে ফেস পাউডার লাগাচ্ছে।
দাদু কুইক চা দিন, ও প্রণবেশ অজ্ঞান হয়ে যাবে এবার। হ্যাঁ।
কিরূপ মাধুরী বলিতে না পারি, প্রেমেতে।
প্রেমেতে।